হ্যালো, আসসালামু আলাইকুম। আমি রেশমা Rotno-Razi থেকে ছোট্ট একটা ভিডিও নিয়ে আসছি। তিনটা সেট দেখাবো আজকে ভিডিওতে। হ্যাঁ, তো আমি যে সেটটা পরে আছি এটা একটা রিয়েল পার্লের সেট, যেটা কিন্তু রিয়েল স্টোন। এখানে লকেটটা যে আছে রিয়েল স্টোনের, আপনারা ইয়ারিং পাচ্ছেন এটার সাথে খুব সুন্দর একটা পাশা টাইপের, এবং এই ব্রেসলেটটা পাবেন। হ্যাঁ, এটা কিন্তু রিয়েল পার্লের একদম। এটা প্রাইস থাকবে হচ্ছে 3700 টাকা। হ্যাঁ, এটা প্রাইস থাকবে হচ্ছে 3700 টাকা। এটা কিন্তু আমি প্রাইসটা মেনশন করে দিচ্ছি। এখানে লকেটটা থাকবে খুবই সুন্দর, আপনারা চাইলে আর একটু ছোট বড় করতে পারবেন লংটা। আমি ইয়ারিংটা একটু খুলে দেখাই দিই। এ হচ্ছে ইয়ারিংটা দেখেন, এর ভিতরে যতগুলো স্টোন আছে সবগুলো স্টোনই কিন্তু একদম রিয়েল থাকবে, ঠিক আছে? সবগুলো স্টোনই রিয়েল থাকবে, লকেটটাও সেম থাকবে। আর হচ্ছে এটা থাকবে আপনাদের ব্রেসলেট একটা রিয়েল পার্লের। এইটার প্রাইস থাকবে হচ্ছে 3700 টাকা। তো আপনারা হচ্ছে এই সেটটা আমাদের কাছে স্টকে অ্যাভেলেবেল আছে, চাইলে অর্ডার করতে পারেন। হ্যাঁ, আমি নেক্সট যে সেটটা দেখাবো এটা রিয়েল পার্লের, আমি একটু পরে দেখাই। তো এই সেটটা হচ্ছে রিয়েল পার্লের 3 লেয়ারের একটা সেট। হ্যাঁ, এটা খুব সুন্দর একটা সেট। মাঝে কিন্তু একটা হচ্ছে মাদার পার্লের লকেট আছে, এবং এটার সাথে কিন্তু আপনারা এরকম ছোট ছোট হচ্ছে পার্লের টপ পাবেন। তো এটা খুবই সুন্দর একটা সেট, যেটা কিন্তু আর এটাও আপনারা চাইলে ছোট বড় লংটা ছোট বড় করে পরতে পারবেন টার্সেলের মাধ্যমে। তো এটা হচ্ছে কালারটা এমন যে একটু হচ্ছে হোয়াইট টাইপের কালার, খুবই সুন্দর একটা হচ্ছে সেট। এটা আমি একটা ইয়াররিং পরে দেখাচ্ছি, আপনি এরকম একটা টপ পাবেন এটার সাথে। এটা প্রাইস থাকবে হচ্ছে 3200 টাকা। হ্যাঁ, এটা প্রাইস থাকবে হচ্ছে 3200 টাকা। টপটা থাকবে খুবই সুন্দর একটা সেট, এটা 3 লেয়ারের রিয়েল পার্লের। হ্যাঁ, এটার প্রাইস থাকবে হচ্ছে 3200 টাকা। আমি প্রতিটা সেটের সাথেই হচ্ছে আপনাদেরকে প্রাইসটা মেনশন করে দিচ্ছি যেন আপনাদের অর্ডার করতে সুবিধা হয়। এগুলো অ্যাভেলেবেল আছে আমাদের কাছে, আপনারা চাইলে এটা অর্ডার করতে পারেন। এটা কিন্তু আপনি আরেকটু লং করে পরতে পারবেন, টার্সেলটা দিয়ে আর কি ছোটো বড় করতে পারবেন। এটা খুবই সুন্দর একটা সেট। এবং এরপরে আমি যে সেটটা দেখাবো আমাদের ডিজাইনার কালেকশন, এটা নিউ একটা সেট, যেটা কিন্তু এরকম আসবে। হ্যাঁ, খুবই সুন্দর, আমি একটু দেখাই নেই, পরে আমি এটা পরে দেখাবো। দেখেন এখানে কিন্তু ব্ল্যাক কালার না, এটা গার্নেট কালার। হ্যাঁ, তো এটা থাকবে কাটায়ের মধ্যে। দেখেন স্টোনের কোয়ালিটিগুলো দেখেন, সেটটা দেখেন খুবই সুন্দর একটা ডিজাইনার পিস। আমাদের হচ্ছে এটা নিজস্ব ডিজাইনের তৈরি। হ্যাঁ, খুবই সুন্দর। হ্যাঁ, খুব সুন্দর একটা সেট, এটা আমি পরে দেখাচ্ছি একটু হচ্ছে ওই দেখেন তো সেটটা কতটা সুন্দর, খুব সুন্দর একটা সেট। এটা দেখার চাইতে মানে আমার কাছে মনে হয় পরার পরে বেশি সুন্দর লাগতেছে। ইয়ারিংটা থাকবে সেম, এটা এই ইয়ারিংটা থাকবে, এটা আমি দেখাই দিচ্ছি আপনাদেরকে পরে দেখেন খুব সুন্দর। ইয়ারিংটাও খুবই সুন্দর, সেটটাও খুবই সুন্দর, একদম হচ্ছে কি বলবো আমাদের ডিজাইনার কালেকশন এটা কিন্তু। হ্যাঁ, আমাদের একদম নতুন আসছে এই ডিজাইনার কালেকশনটা। আপনারা চাইলে স্টোনটা কাস্টমাইজ করতে পারবেন, এর ভিতরে যে স্টোনটা আছে এটা আপনারা চাইলেই কাস্টমাইজ করতে পারবেন। হ্যাঁ, খুবই নাইস একটা সেট যেটা আপনাদের জন্য নিয়ে আসছি। আমার তো খুবই ভালো লাগতেছে পরার পরে, মানে দেখে তো খুবই ভালো লাগছে, এবং পরার পরে রেডি হয়ে যখন আমার হাত